উড়িরচর নোয়াখালী ক্রসড্যাম নির্মাণ কাজের চিত্র এটি। কাজটি সম্পূর্ণ হয়ে গেলে আশা করা যায় এই অঞ্চলের জন্য সবথেকে নান্দনিক প্লেস হবে এটি। ধারণা করা হচ্ছে মুহুরী প্রজেক্ট, মুসাপুর গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত কিংবা আলেকজান্ডার মেঘনা বিচের চাইতেও নান্দনিক একটি পর্যটন কেন্দ্র হবে এবং বদলে যেতে পারে এই অঞ্চলের অর্থনীতি ও মানুষের জীবনমান। ক্রসড্যামের কাজটি সম্পূর্ণ হয়ে গেলে এর চিত্রটা কেমন হবে তা থ্রিডি গ্রাফির মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই প্রকল্পের বর্তমান কাজের পরিস্থিতি কেমন, কতটুকু অগ্রগতি হয়েছে, এই নিয়ে আমরা গত কিছুদিন আগে ভিডিও প্রচার করেছি। ভিডিওটি রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, যারা দেখেননি দেখে নেবেন। চলুন সংক্ষিপ্তভাবে এই প্রকল্পের কিছু তথ্য জেনে রাখি। বাংলাদেশের উপকূলীয় ভূমি পুনরুদ্ধার ও ভৌগোলিক সুরক্ষা জোরদারের লক্ষ্যে উড়িরচর নোয়াখালী গুরুত্বপূর্ণ ক্রসড্যাম নির্মাণ প্রকল্পের অনুমোদন দেওয়া হয় বারো সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখে। প্রকল্পটির প্রাথমিক ব্যয় ধরা হয়েছে পাঁচশো অষ্টআশি কোটি চুরানব্বই লাখ টাকা, যা সম্পূর্ণভাবে সরকারি অর্থায়নে বাস্তবায়িত হবে। দু হাজার তেইশ সালের পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হয়ে দু হাজার সাতাশ সালের ত্রিশ জুনের মধ্যে প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বর্তমানে এই কৌশলগত গুরুত্বপূর্ণ প্রকল্পের সব কার্যক্রম বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। এই ক্রসড্যাম নির্মাণের মাধ্যমে নতুন ভূমি সৃষ্টি ও উপকূলীয় অঞ্চলের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।